আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
মাশাআল্লাহ, শুনে খুব ভালো লাগলো। তো আপনার প্রশ্ন হলো, কোন নবীর আমলে আপন ভাই বোনের মধ্যে বিবাহ জায়েজ ছিল এবং কেন? মানে কোন নবীর আমলে?
এটা তো আমি জানি না, আমাদের বড় ভাই আছে, আগে বড় ভাইটা অল্প চেষ্টা করুক।
প্রথম নবী যে এসে
দেন পারেন, এই তো আসতে আসে আর কি।
আপন ভাই বোনের ভিতরে তো,
হ্যাঁ হ্যাঁ, ভাই বোনের ভিতরে বিয়া জায়েজ ছিল, আর কি জন্যে, মানে কেন জায়েজ ছিল?
হ্যাঁ, তখন দুনিয়াতে মা হাওয়া আইছিল, তখন তো একজনও ছিল।
হুম
তা দুনিয়াটা তো সৃষ্টি করা লাগবে না।
হুম
ওই মা হাওয়ার পেটের থেকেই তো ছেলে মেয়ে হয়েছে, ওই ভাই বোনের বিয়ে হয়েছে, তাছাড়া কোনো কারণ নাই।
হুম হ্যাঁ হ্যাঁ, ওই নবীটার নাম কি? ঠিকই আছে, আপনার কোশ্চিন ঠিকই আছে। আপনি ওই নবীটার নাম কি?
আদম, আদম, হ্যাঁ আদম হবে,
আপনি সঠিক তো, আদম যে
সঠিক, একদম সঠিক
একদম সঠিক জবাব। আদম আলাইহিস সালামের জামানায় নিজের ভাই বোনের সাথে বিয়া জায়েজ ছিল। কি জন্য ছিল? মানে ওই একটাই কারণ, সেটা হলো তখন মানুষ ছিল না, দুনিয়ার ভিতরে মানুষ ছিলই না, তখন নিজের ভাই বোনের ভিতরেও বিয়া জায়েজ ছিল, কিন্তু এখন নাই।
ছিল না।
তো আরো একটা প্রশ্ন করব, কোন ব্যক্তি মৃত্যুর পরও 22 বছর দাঁড়িয়েছিলেন?
মৃত্যুর পরে 22 বছর দাঁড়িয়েছিলেন,
দাঁড়ায় আছিল।
মৃত্যুর পরে দাঁড়িয়ে শুনে কইছে চাচা,
আরে তুই ক।
কল সলমন নবীনে
কেরা কেরা
কি নাম গুলো চাচা কর, মুই শুনলাম, শুনি খ।
কেরা কেরা হওয়া লাগে
সুলেমান আলাইহিস সালাম।
একদম। যখন আল আকসা মসজিদ, এই যে যখন এখন বর্তমানে যেটা চলতেছে যে আল আকসা মসজিদুল আকসা নিয়ে যেটা চলতেছে, এই মসজিদুল আকসা যখন তৈরি করে তখন মানে 22 বছর দাঁড়িয়েছিলেন সুলাইমান আলাইহিস সালাম।
মৃত্যু সুলেমান আলাইহিস সালাম ভাই মৃত্যুর পরেও
মৃত্যু, মাশাআল্লাহ, চাচার কথাটা একদম সঠিক হয়েছে। তো আর একটা প্রশ্ন করব ভাইজান যে আমাদের প্রিয় নবীর বাবার নাম কি ছিল?
যেহেতু
আপনি পাবেন?
এটা আমাকে দেন।
আব্দুল্লাহ।
হ্যাঁ, আব্দুল্লাহ, সঠিক তো আপনি?
আব্দুল্লাহ ছিল।
সঠিক জবাব হয়েছে। তো আরো একটা প্রশ্ন করবো, ভাইজান বলতে চাইছিল তে কোরআন শরীফের ভিতরে সবচেয়ে বড় সূরাটির নাম কি?
আমি তো ওই স্কুলে যাই নাই, আর আপনি স্যার হুজুর কিরকম কব? আমি যে আজকে হুজুর মুরগি নিয়ে গেছিলাম বাজারে, এক মুরগি ডিম পারে 55টা, সে মুরগিকে এই উচ্চারণটা সবাই দেন, এক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আর একটা
মুরগি এক মুরগি।
হুজুর প্রশ্ন করে একটা, এই বিরাট একটা।
সবচেয়ে বড় সূরাটির নাম কি? চাচা বোধহয় পাবো।
আমি জানি না, না জানি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তারপরে
তাহলে হুজুর আমার এই কথাটা শুনি, এই যে আমার বড় ভাই আমার উপরে খুব রাগ হয়েছে, রাগ যে হয়েছে, এক মুরগি ডিম পারে 55টা, তাহলে বড় ভাই শুনি একদম মাথার টেনশন উঠে গেছে, নিশ্চয় আমি জবাব দিব।
হ্যাঁ হ্যাঁ,
বড় ভাই দেন, যে বড় ভাই দেমাগটা খাটাও।
এটা আচ্ছা এক মিনিট, এটা কি টিপটপ বান বানাইছে নাকি? পাগলা না না না, এমনি
ঠিক আছে ভাই, এখন কইছে মনের আবেগে কইছে একটা কথা, এখন কিছু কি কওয়া যাবো কন? কিছু কওয়া যাবো না তো, বুঝলেন নাই?
সঠিক সঠিক তথ্য যেটা সেটা না জানলে শিখাই দেন।
হ্যাঁ, সঠিক তথ্য আমি লাস্টে কয়ে দেবো, অসুবিধা নাই, সমস্যা নাই। তার মানে আমি আমার প্রশ্ন আছিল কোরআন শরীফের ভিতরে সবচেয়ে বড় সূরাটির নাম কি? সূরা বাকারা। সূরা বাকারা 2 নম্বর সূরাটা সূরা বাকারা সবচেয়ে বড় সূরা। তো একদম শর্ট কোশ্চেন একটা ধর্ম, লাস্টে এটা পারা লাগবে, সবের পারা লাগবে বোধহয়। গোসলের ফরজ কয়টা?
গোসলের ফরজ করে তিনটে।
কয়টা?
গোসলের ফরজ তিনটাই।
কয়টা?
তিনটে।
কয়টা?
আমি তো হুজুর স্কুলে যাই নাই, আমি কিভাবে কব? আমি ওই স্কুলে যাই নাই, আমি কিভাবে কব?
এটা সারা দিন রাত এইভাবে কয়ে থাকবো। আপনি যাবেন উত্তর ফিলেও যাবো দক্ষিণমুখী।
মাশাআল্লাহ, শুনে খুব ভালো লাগলো ভাইগের সাথে মিলা, তো হাসি মজা হইলো। তা আপনারা কমেন্টেও জানায়া দিন কিরকম হইলো, ভাইয়ের রিয়াকশনটা জানায়া দিন।